আসসালামু আলাইকুম। তো আজকে আমি চলে এসেছি চাদপুর ঘাটে ইলিশ খেতে। তো ইলিশ খেতে চলে এসেছি মেঘনা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। তো চলুন ভিতরে যাওয়া যাক। তো কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আসলে আপনাদের এখানে আসলাম, তো কি কি খাওয়াবেন?
আমাদের অনেক আইটেম আছে, যেমন ইলিশ মাছ, সর্ষে ইলিশ, সাথে পাঙ্গাস, বোয়াল মাছ, চিংড়ি মাছ।
আপনারা কি তাজা মাছ ফ্রাই করে দেন?
জি, তাজা ইলিশ পদ্মার।
তাজা ইলিশ পদ্মার?
হ্যাঁ,
আপনাদের কি পদ্মার তাজা ইলিশ চাঁদপুরের?
পদ্মার তাজা ইলিশ চাঁদপুরের।
তো দেখি একটু কি কি খাবো।
দেখেন এই একটা আছে আস্তা, যারা লোকজন বেশি হয় গুরু বাসে এরা আস্তা কিনে নিয়ে আমগো থেকে ফ্রাই করে খায়।
আস্তা এটা কি হিসাবে বিক্রি করেন?
এটা পিস হিসাবে বা অনেক সময় কেজি হিসাবে।
কত পিস, কত করে পিস পড়ে?
এগুলো ধরেন এক কেজি যেটা আছে 1800 2000 টাকা, এক কেজির নিচে যেটা আছে এটা 1500 1200 এরকম হয়।
1800 2000 টাকা, 1500 1200 এক কেজির নিচে।
হ্যাঁ, এক কেজির নিচে হইলে, এক কেজির নিচে আছে, এগুলো আছে এক কেজির নিচে।
এক কেজির নিচে কোনটা? এগুলো।
হ্যাঁ, রূপালী মাছ অরিজিনাল পদ্মার, ডিমালা মাছ।
তো ঠিক আছে, অন্য এটা ডিমালা,
হ্যাঁ জি, ডিম ছাড়া আছে।
এগুলো একবারে ভেজে টেজে দিবেন 1500।
হ্যাঁ হ্যাঁ জি।
ঠিক আছে,
আবার অনেক সময় দেখা যাচ্ছে কম কম বেশি হয়, দেখা গেছে গ্রুপের লোক বেশি, আমরা 200 টাকা কমেও ছেড়ে দিই, যেহেতু অল্প সীমিত লাভ হইলেও ছেড়ে দিই।
ঠিক আছে, ভালো, ঠিক আছে। তো চলেন ওই সাইডে যাওয়া যাক।
এরপর পিস মাছ আছে, অনেক আইটেম আছে,
আর কি কি আছে চলুন দেখি।
আসেন।
এটা লিখে ধরেন যারা ফ্যামিলি নিয়ে আসে 10 জন 8 জন,
এটা কি আছে? এটা বড়,
হ্যাঁ, এটা বড় অনেক,
এটা কয় কেজি?
এটা 1 কেজি 200 গ্রাম, 1 কেজি প্লাস আর কি, 1 কেজির উপরে আছে, 1 কেজির উপরে আছে।
এক কেজির উপরে আছে। একবারে ভাইজা টাইজা লেজ ভর্তা করে দেন।
হ্যাঁ, লেজ মাথা ভর্তা হয়। অনেক সময় দেখা গেছে লোক বেশি হইলে এদের মাছ না হইলে আমাদের আটটা লেজ আছে, এগুলো ভাজে।
ঠিক আছে, তাহলে ওই সাইডে যাই চলেন। তো এগুলা কিভাবে কি?
এগুলো 250 টাকা বেশি, 200 টাকা মানে লাস্ট পিস, এক পিস।
কি 250 টাকা কি পিস? বেশি হয়ে যায় না?
না বেশি না তো এরকম না ভাইয়া, এগুলো সীমিত লাভ, সীমিত লাভ।
বেশি হয়ে যায় তো, সীমিত লাভ। তার একটু কমানো যায় না আমাদের দর্শকদের জন্য?
200 টাকা মানে একবারে নিচে, অত 200 টাকাই করলে দেখা গেছে মাহাজনের।
তার একটু কমানোর চেষ্টা করবেন, আর একটু কমানোর চেষ্টা করবেন। আমার দর্শক আসলে আর একটু কমানোর চেষ্টা করবেন।
হ্যাঁ, তারপরে এই যে এদের মধ্যে আরেকটা আইটেম আছে, এই যেগুলো, এগুলো আবার একটু কম আছে, এগুলো 180 টাকা, অনেক সময় 150 টাকায় বেচি আমরা।
এগুলো কত করে পড়ে?
তারপরে এই একটা আছে ছোট মাছের পিস, যেমন আধা কেজি ফ্রেশ মাছ, ফ্রেশ, এগুলো আছে 150 টাকা পিস।
ফ্রেশ তো, মাছ তো ফ্রেশ। এগুলো 150 টাকা পিস।
হ্যাঁ
আর এগুলো এই যে এই সাইডে এই সেম সেম না?
হ্যাঁ সেম জি। এরপরে আপনার ভিতরে, হ্যাঁ এটা হলো 250 টাকা।
আর এই যে এটাও সেম, এটা 250 টাকা।
হ্যাঁ, এটা ফিক্সড 250।
আচ্ছা, এরপরে
ভিতরে আছে, এখানে আছে বেগুন ভাজা টাজা, এই ইলিশের মশলা এগুলো।
বেগুন ভাজা। বেগুন ভাজা কত করে পড়ে?
হ্যাঁ, বেগুন ভাজা পার পিস 20 টাকা। এক পিস বেগুনে প্রায় আপনার 100 গ্রাম আছে পার পিস। বেগুনের সাইজও বড় আছে।
সাইজ বড় আছে,
হ্যাঁ, 20 টাকার অলরেডি তেলই খায় বেগুনটাই।
ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছি এটা কি গরুর মাংস?
এটা আছে গরু, এখানে আছে গরুর বট, গরুর বট এটা 120 টাকা প্লেট, গরু 200 টাকা প্লেট।
গরুর বট। গরুর বট কত করে প্লেট? 200 টাকা।
গরু 7 পিস এবং গরুর মান খুব ভালো, আমাদের পাকের মান ভালো।
তাই?
হ্যাঁ, এখানে আছে শস্য ইলিশ, পাকানো শস্য ইলিশ।
আচ্ছা, এটা শস্য ইলিশ। শস্য ইলিশ,
এখানে আছে ইলিশের লেজের ভর্তা।
ইলিশের লেজের ভর্তা।
জি, বোয়াল মাছ, এটা আছে পাক করা ইলিশ।
এটা হচ্ছে বোয়াল মাছ, এটা হচ্ছে পাক করা ইলিশ।
জি জি,
পাঙ্গাস মাছ কত করে?
পাঙ্গাস মাছ 100 টাকা, 120 টাকা।
আর ওই যে ইলিশ, শস্য ইলিশ কত করে প্লেট?
আর যদি নদীর পাঙ্গাস যখন আমাদের আসে তখন 300 টাকা পিস হয়।
হ্যাঁ, 300 টাকা পিসও হয়।
হ্যাঁ,
আর এই যে শস্য ইলিশের প্রাইস,
সর্ষে ইলিশ এটা 150 টাকা, 120 টাকা,
আর এই ভর্তার প্রাইস কত?
30 টাকা পিস।
30 টাকা পিস।
এটা শুধুই লেজের ভর্তা, অন্য কিছু মিক্স হয় না এটার সাথে না।
অন্য কিছু মিক্স হয় না।
তারপর এই সাইডে অনেক আইটেম আছে।
এই সাইডে কি পাবো আমরা?
পোয়া মাছ আছে, পোয়া মাছ, নদীর পোয়া মাছ এক পিস, হ্যাঁ 100 টাকা।
পোয়া মাছ। এটা কি পিস? এক পিস। এক পিস কত? 100 টাকা।
জি, তারপর আপনার আছে চিংড়ি মাছ, এক প্লেট 2 পিস, শলা চিংড়ি যেটা বলে, হ্যাঁ এক প্লেটে 2 পিস।
চিংড়ি মাছ, শলা চিংড়ি, এটা কি নদীর চিংড়ি?
জি জি, আমাদের এখানে নদীর মাছটাই বেশি চলে, এটা 200 টাকা প্লেট, 2 পিস।
এটা কত করে? 200 টাকা প্লেট।
হ্যাঁ, দুই পিস।
কয় পিস দেন? 2 পিস।
তারপর আছে পাবদা মাছ, খুবই প্রিয় মাছ এটা মানুষের, এটা হলো 150 টাকা প্লেট।
পাবদা মাছটা কত? আচ্ছা, আর এই সাইডে এটা কি?
এটা হচ্ছে মলন্দা গুঁড়া, খুবই মানে স্বাস্থ্যের জন্য খুব সুন্দর জিনিস।
মলন্দা গুঁড়া। এটা আচ্ছা, এটা কত প্লেট?
এগুলো 100 টাকা, 120 টাকা।
তাহলে এই আইটেম, যাক তাহলে অনেক আইটেম, বেশি মাছ, যেহেতু নদীর সাইডে মাছ থাকাই ভালো, অন্য কিছু
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এরপর আমাদের অনেক অনেক অন্যান্য আইটেম আছে, যেমন দই, ঠান্ডা পানি টানি, এগুলো সবই আছে, স্বাভাবিক থাকে।
অন্যান্য পানি তো থাকে, দই আছে না?
হ্যাঁ, দই আছে,
দই কি আপনাদের নিজস্ব বানানো না বাইরে?
হ্যাঁ নিজস্ব বানানো দই আছে, মাঠা আছে, এগুলো আমাদের বানানো।
মাঠা কি? মাঠা আপনাদের নিজস্ব বানানো?
হ্যাঁ, মাঠা, দই, জি
এগুলো নিজস্ব বানানো না? তো আসলে নদীর সাইডে একটু মাছ টাছ থাকলেই মানুষ, শহরের মানুষ তো আসলে গরুর মাংস এগুলো খেয়ে খুব একটা বাইরে চাই যে একটু স্বাচ্ছন্দ্য বোধ করে মাছ খেতে, এই আর কি, যে যদি বাইরে যায় চেষ্টা করে নদীর সাইডে মাছ খাওয়ার জন্য।
হ্যাঁ আসে, হ্যাঁ ওই জি
তো চলুন আমরা ট্রাই করে দেখি খাবার কেমন।
ইনশাল্লাহ।
তো কি কি খাওয়াবেন আজকে?
তারপরে অনেক সময় বাচ্চারা আসে, এদের জন্য আবার 2-3 টাইমের মুরগি আইটেম। আজকে শুক্রবার মানে কইরা খুলিতে পারে নাই, কক হয়, ব্রয়লার হয়।
আচ্ছা আচ্ছা, বাচ্চাদের জন্য
হ্যাঁ, দেখা গেছে ওরা ওই কাটা কোটা পছন্দ করে না, এই জন্য ওদের জন্য
ওই ব্রয়লার মুরগি না কক মুরগি?
ব্রয়লার কক দুটোটাই হয়।
আচ্ছা, তো আজকে কি কি দিবেন আমাকে?
আজকে মানে একটু যা ইনশাল্লাহ খাবেন।
কি দিবেন? মাছই
হ্যাঁ, মাছ আছে, গোস আছে, যেটা মন চায়।
না? আজকে কি মাছ খাওয়াবেন? যেহেতু নদীর সাইড না, নদীর সাইড মাছ খাওয়াটাই কি কি মাছ দিতে চাচ্ছেন বলেন?
মাছ খান আজকে, মাছ খান। হ্যাঁ হ্যাঁ, মাছ খান। চিংড়ি মাছ খাওয়াবো, প্লাস ইলিশ, এর সাথে মলন্দা গুঁড়ো আছে, পাবদা আমাদের তরফ থেকেই খাইেন।
চিংড়ি আর ইলিশটাই খাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ট্রাই করি, মাছই ট্রাই করি। জাহাঙ্গীর কি বলো? আজকে তো গরু কোনো ট্রাই করার দরকার নেই, এটা তো রেগুলার সচরাচর যা হয় তাই পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, সচরাচর সব জায়গায় পাওয়া যায় এটা।
তো আজকে মাছটাই, নদীর মাছ ট্রাই করা যাক কেমন হয়। তো আইটেম কি কি দিল? পাবদা মাছ, এদিকে চিংড়ি মাছ, এদিকে হচ্ছে বেগুন ভাজা, এদিকে ইলিশ মাছ ভাজা, এদিকে আরেকটা ফ্রাই, এদিকে হচ্ছে এটা মলন্দি মাছ, ডাউল, ইলিশ মাছ ভর্তা। তো সর্বপ্রথম কি দিয়ে শুরু করা যায়? তো সর্বপ্রথম পাবদা মাছ দিয়ে শুরু করি একটা। পাবদা মাছ দিয়ে শুরু করা যাক। বিসমিল্লাহ। পাবদাটা তাজাই আছে, ভাল লাগছে আমার কাছে, টাটকা আছে, ভালোই, খারাপ না। তো এই তো ইলিশের লেজের ভর্তা, এখন এটা দিয়ে খাওয়া যাক।
টেস্ট করে দেখেন।
তো এটা দিয়ে একটু টেস্ট করা যাক যে খাবারের কি অবস্থা এটার। লেজের ভর্তা অ্যাজ ইউজুয়ালি ভালোই, ওই শুকনা মরিচটা বেশি, তো আমি একটু শুকনা মরিচ কম খাই, ওই জায়গায় আমার একটু সমস্যা হয়েছে, না হলে ঠিক আছে। যারা ঝাল টাল খায় তাদের জন্য ঠিক আছে। তো এখন চিংড়ি মাছটা খেয়ে দেখা যাক নাকি। তো চিংড়ি মাছটা, চিংড়ির ঝোলটা ভালো, ভাল লাগছে, মাছটাও ভালো, ভাল লাগছে, খারাপ না। আর ওই ভর্তাটা একটু আমার কাছে ওই সমস্যা লাগছে হচ্ছে ঝালের কারণে, নাহলে ঠিক আছে। কিন্তু চিংড়িটাও ভালো, ভালোই আছে চিংড়িটা। তো এখন লাস্ট কি ট্রাই করব? কোনটা? মলন্দা। দেখি কি অবস্থা, ট্রাই করি।
মলন্দাটা আমার কাছে এতটা ভালো লাগে নাই, মানে আছে ভালো, তিতা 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 হয়, যারা হয়তো বা তিতা পছন্দ করে তাদের ভালো লাগবে। এমনিতে ভালো আছে, কিন্তু আমার কাছে ওই তিতার কারণে অতটা ভালো লাগে না, যেটা সত্যি কথা। হ্যাঁ, একটু তিতা তো ভালোই তিতা, তো এই জায়গায় একটু আমার কাছে এতটা ভালো লাগে নাই। এই এখন কি খাবো, ইলিশ মাছটা শুরু করি।
ইলিশ মাছ প্লাস বেগুন আছে।
এই হচ্ছে ইলিশ মাছ, আস্তা ইলিশ মাছটা। তো যাই হোক, এটা খেয়ে দেখি, এটা ভিতরে ডিম আছে না, তো এটা খেয়ে দেখি কি অবস্থা। কাটা বেশি ছোট মাছে। আর একটু খেয়ে দেখি,
আধা কেজি গোস্ত দিবা, মাংস
ভালোই। ইলিশ মাছটা খারাপ না, ইলিশ মাছটা ভালো আছে। আমার কাছে যেটা আমি ভর্তাটা ঝাল, পাবদাটা আমার কাছে সত্যি কথা অনেক ভালো লাগছে। যদিও আমি পাবদা খাই না, কিন্তু পাবদা মাছটা অনেক মজা লাগছে। ইলিশটাও ভালো, চিংড়িটাও ভালো, কিন্তু মলা আর হচ্ছে গিয়ে ওই যে ভর্তার ওই ঝালের কারণে, না হলে সবচাইতে বেশি ভালো লাগছে পাবদা মাছটা।
মামা 190।
পাবদা মাছটা আসলেও খুব টেস্ট হয়েছে, আর চিংড়িটাও খুব একটু ঝোল ঝোল গাঢ় ঝোল, তো চিংড়িটা অনেক ভালো লাগছে।
ভাই আপনি রিপোর্টের কাগজ।
পাবদা আর চিংড়িটা বেস্ট লাগছে আমার কাছে।
বেগুন আছে আর আমাদের ওই ভর্তাটা।
হ্যাঁ, ইলিশটা একটু খাই, ইলিশটাও। তো এখন বেগুনটা লাস্ট ট্রাই করে দেখি না, পরে আমি আমার খাওয়া দাওয়া শুরু করি পুরোপুরি। একটু পুড়ে গেছে বেশি, কিন্তু ভালো, একটু পুড়ছে বেশি, বেশি হয়ে গেছে। ভালোই, বেগুন ভালো, কিন্তু পুড়ছে একটু বেশি। আর একটু কম পুড়লে আর একটু টেস্টটা আমার মনে হয় ভালো থাকবে, আমি মনে করি। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে আজকের মতো বের হয়ে গেলাম। তো এটা লোকেশনটা হচ্ছে একেবারে আপনার লঞ্চ ঘাটটা আছে, এই ঘাটের একবারে সাথেই মেঘনা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। তো খাবার ভালো ছিল আলহামদুলিল্লাহ। ছোট ইলিশটা একটু ছোট ছোট তো কাটা থাকে, বড় ইলিশগুলো ভালো আর চিংড়িটা ভালো। তো আসলে অবশ্যই একবার ট্রাই করে যেতে পারেন লঞ্চ ঘাটের সাথে মেঘনা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আর আমার চ্যানেলের সাথে থাকবেন, কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিবেন ভালো লাগলে। আল্লাহ হাফিজ।